আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ এখন রাত্র একটা আঠাইশ বাজে, একটা আঠাইশ বাজে। মোটরে দিনে কোনো টাঙ্কিতে পানি আসে না, দিনে মোটর চালালে কোনো পানি আসে না। রাত্র একটা আঠাইশ বাজে, এখন পানি আসতেছে। এই এক গোড়া মোটর নিচতলা একতলার ছাদের উপরে এইভাবে পানি আসতেছে। দিনে সম্পূর্ণরূপে কোনো পানিই আসে না। আল্লাহর নিয়ামত আল্লাহ যদি কেড়ে নিতে চা কেড়ে নেয়, আমরা কি করব? কিছু করার নেই। আল্লাহর নিয়ামত থেকে মাহরুম করে দিতে পারে আমাদেরকে। দেখেন মোটরটা কিভাবে চলতেছে, এক গোড়া মোটর, পেট্রোলের মোটর, এক গোড়া মোটর পানি এই আসতেছে। রাত্র একটা আঠাইশ বাজে। দিনে টোটাল কোনো টিউবওয়েলে পানি আসে না, মোটেও একটু পানিও আসে না। দেখেন মোটরটা কিভাবে চলতেছে, হালকা সামান্য রূপে চলতেছে। দিনে কোনো পানি আসে না, মোটরে কোনো পানি চলে না, পানি আসে না। আল্লাহর নিয়ামত থেকে যদি আমাদেরকে আল্লাহ তাআলা মাহরুম করে, এই এতে এটা একটা কঠিন শিক্ষা। আল্লাহ এখান থেকে আমাদেরকে অনেক কিছু শেখাতে পারে, শেখাচ্ছে। আমরা কি করতে পারি? কোনো পানি নেই, যদি পানি বন্ধ হয়ে যায় আমরা কি করতে পারি? কিছু করার নেই। আল্লাহর নিয়ামত যদি আল্লাহ কেড়ে নেয় বা ছিনিয়ে নিয়ে যায়, কিছু করার আমাদের নেই। সেই মাত্র শুধু করা আল্লাহর কাছে শুধু তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ছাড়া কিছু নেই। আমরা যদি বলি যে করোনার মতো আমরা মোকাবেলা করব, ঠিক আছে, এটা দুর্বলতা ছাড়া আর কিছুই নেই। আল্লাহ তাআলা এই টাঙ্কিটা ভরতে আমাদের আগে সময় লাগতো মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট। এই এই টাঙ্কিটা যদি এই কতদিন ধরে ই করতেছি, দুই ঘন্টা চললে পানি উঠবে সামান্য সর্বোচ্চ তিনশো লিটার, তারপরে পানি উঠবে না। এই যে পানিটা কীভাবে ওঠে দেখেন, কীভাবে ফ্লাশ মারে। আল্লাহ তাআলা। আর গরমের কি পরিস্থিতি, গরম কিভাবে পড়তেছে, আমরা যারা যেখানে আছি আল্লাহর ইবাদত করি, আল্লাহকে ডাকি, আল্লাহ এই করতে পারে। এই যে আমাদের কিন্তু ডিপ টিউবওয়েল, ঠিক আছে, পানিটা কিভাবে আসে দেখেন, কীভাবে পানিটা আসে দেখেন। পানি যদি আল্লাহ তাআলা কেড়ে নেয় বা আমাদেরকে না দেয়, এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একটা কঠিন শিক্ষা দিচ্ছে। আমরা দেখতেছি যে আজকে বিগত দশ দিন ধরে কোনো পানি এভাবে আসে, দেখেন কীভাবে চলে। রাত্রে এখন দেড়টা বাজে, দেড়টা দেড়টা বাজে, পানির অবস্থা দেখেন, পানি আসে না, করে না, খুবই খারাপ অবস্থা। যেহেতু আল্লাহর কাছে আমরা বলি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন, আমাদের নেক নজরে দেখেন, আমাদের ভুল ত্রুটিগুলো মাফ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।